Hi viewers, আমি মিসেস এমরান সরাসরি নিউ ইয়র্ক থেকে আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি একটা ভিডিও। I hope আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে দেখছেন কিংবা শুনছেন কিংবা একটু পরে সময় সুযোগ করে দেখে নেবেন, সবার প্রতি রইল আন্তরিক অভিনন্দন। I hope সবাই ভালো আছেন। যে সমস্ত ভাবি আপু ভাইয়ারা সবসময় আমার ভিডিও দেখেন, অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথমবারের মতন দেখছেন, ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে ফেলুন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। এই ভিডিওটা ঈদের আগে দেরিতে শেয়ার করার জন্য অনেক দুঃখিত। দেখুন ভিউয়ার্স, অনেক গিফট, আমি তো মহা খুশি। স্বামীর সংসারে আমি রাজলক্ষ্মী, এরকম রাজকপাল না হলে কি এত গিফট মিলে? দেখতে থাকুন।
ভিউয়ার্স, আমাদের ঈদের গিফট চলে আসছে বাংলাদেশ থেকে, আমার শ্বশুর বাড়ি থেকে। এই গিফটগুলো পাঠিয়েছে ছোট আপা, আমার নোনাস। এইটা আমার হাজবেন্ডের জন্য শার্ট, এই যে পাঞ্জাবি, এই যে গেঞ্জি, এটাও একটা গেঞ্জি, সোয়েটার, এটা মেয়ের জন্য একটা টপস, সাথে ওড়নাও আছে। আর এটা হলো আমার জন্য শাড়ি। শাড়িটা অনেক সুন্দর, সব কিছুই অনেক সুন্দর। এই যে ব্লাউজ, একদম ব্লাউজ রেডি করেও পাঠায়। তো আমি তো যখন পরবো তখন আপনারা অবশ্যই দেখবেন। অনেক সুন্দর শাড়িটা। সাথে জুয়েলারিও পাঠিয়েছে, নুপুর, এই যে নুপুর, দুজনের জন্য দুইটা নুপুর।
এই গিফটগুলো ভাগ্নি শারমিন এনেছিল। এই গিফটের সঙ্গে ড্রেস এবং শাড়িও ছিল।
এই যে এগুলি আমার যা এনেছে আমাদের জন্য ঈদের গিফট। এখানে পাঞ্জাবি আছে আমার হাজবেন্ডের, আমার ছেলের, যে যেটা ওরা পরে চয়েস করে। আর এখানে থ্রি পিস, আমার জন্য থ্রি পিস আনা হয়েছে। এটার ভিতরে ওড়নাটা অনেক সুন্দর থ্রি পিসের, এই যে জামদানি থ্রি পিস, অনেক সুন্দর। আর তারপরে হলো আমার মেয়ের এই যে থ্রি পিস, এই থ্রি পিসটা অনেক সুন্দর, পাকিস্তানি। এই থ্রি পিসগুলো সবই হলো পাকিস্তানি, অনেক সুন্দর।
আসলে ছেলেদের জিনিস তো খুলে খুলে দেখানোর কিছু নাই, আর মেয়েদের জিনিসগুলি অনেক সুন্দর, এর জন্য এই যে খুলে খুলে দেখাই। এই যে দেখুন, এটার হাতায় এই যে স্লিপে এরকম হলো কাজ করা, আর হলো এই যে নিচেও এই যে এরকম কাজ করা, অনেক সুন্দর এই থ্রি পিসটা, পাকিস্তানি থ্রি পিস। আর এই যে ওড়নার সঙ্গে, ওড়নার এই যে এটারও বর্ডারে সুন্দর কাজ করা ওড়নাটা। আর এই যে পায়জামা সাথে, এই যে পায়জামার নিচেও অনেক সুন্দর ডিজাইন পায়জামাটা। আর এই যে আরেকটা আছে, মেয়ের জন্য পারফিউম আনছে, তো এই যে দেখুন এর ভিতরে আবার হলো জুয়েলারিও আছে। এই যে দুইটা হলো ইয়াররিং জুয়েলারি, অনেক সুন্দর। আসলে খুলে দেখলে আরো সুন্দর হইতো, অনেক সুন্দর লাগছে, কিন্তু ক্যামেরাতে আসলে আমি কতটুকু বোঝাতে পারছি জানি না। অনেক সুন্দর।
এই যে পাঞ্জাবি চলে আসলো, দুটো পাঞ্জাবি অর্ডার করেছিল অনলাইনে, একটা হলো গ্রিন আর একটা হলো রেড। তো এগুলি সব 4 পিস করে। এই যে এক পিস, আর হলো এটার হলো ওড়না আছে, আর ভিতরে হলো পাঞ্জাবি, 4 পিস। এই যে রেড, আরেকটা হলো রেড কালার, তো এটাও এখানে 4 পিস। উপরে কোটি আর ওড়না আর পায়জামা, আর ভিতরে পাঞ্জাবি, 4 পিস। কেমন হয়েছে দুটো পাঞ্জাবি?
কার ঈদের শপিং, এই ড্রেসগুলো ইন্ডিয়া থেকে আনা হয়েছে অর্ডার করে অনলাইনে। এই ড্রেসগুলো 4 পিস করে। এটা একটা ড্রেস, আর এই যে এখানে আরেকটা ড্রেস, এটাও হলো 4 পিস। সালোয়ার, কামিজ, ওড়না, আরেকটা উপরে হলো কোটির মতন 4 পিস। আর এইটা হলো 3 পিস ওড়না, এটা হলো ওড়না আর সালোয়ার, আর এই যে এইটা হলো জামা কামিজটা।
এই বিরিয়ানি আমার যা নিয়ে আসছে, চিকেন বিরিয়ানি, যার রান্না তো অনেক সুন্দর, যার হলো ক্যাটারিংয়ের বিজনেসও আছে।
আপনারা ইচ্ছা করলে অর্ডার করতে পারেন। অনেক কিছু সেল করে, কাবাব, সমোসা, ইফতারি আইটেম, এরকম চিকেন বিরিয়ানি, তারপরে বিফ তেহারি, রসমালাই, এই যে সাথে অনেক মজার পায়েস। আমরা আজকে এগুলি দিয়েই ইফতারি করব।
আরও নিয়ে এসেছিল অনেক মজার সমোসা আর কাবাব, এগুলি ভাজার সময় পাইনি। আসলে তো প্রবাস লাইফে শত ব্যস্ততার মাঝে চাকরি মেনটেন করে এত কিছু গুছিয়ে এনেছে, এর জন্য ভাবিকে অসংখ্য ধন্যবাদ। আর আমি করেছিলাম পোলাও আর চিকেন তান্দুরি, আর সঙ্গে কিছু ইফতারি তৈরি করে দিয়েছিলাম, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি আর হলো ছোলা। ইচ্ছে ছিল আরও কিছু আইটেম করার, কিন্তু আসলে আমাকে কোনো সময়ই দেওয়া হয়নি। ভাবি আর দাদা অন্য অন্য কাজ হাতে নিয়ে এসেছিল, দেরি করেছিল মাত্র 1 ঘন্টা। আসলে সবসময়ই শ্বশুরবাড়ির পক্ষ থেকে আর আমার বাড়ির পক্ষ থেকে অনেক গিফট পাই, আসলে শেয়ার করা হয় না কখনো। তো thank you so much ভিডিওটি দেখার জন্য। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।